আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো চলে আসলাম আমি গাজীপুরের সবথেকে বড় রথ মেলাতে। আপনাদেরকে হচ্ছে আমি এই রথ মেলাটা পুরোটা ঘুরে ঘুরে দেখাবো, আর কি কি জিনিস আছে সেটা আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলেন শুরু করা যাক।
এই রথ মেলাটা যেহেতু অনেক বড় হয়ে থাকে, তাই এই মেলাতে কিন্তু সব ধরনের জিনিসই পাওয়া যায়। ছিল অসংখ্য অসংখ্য মাটির জিনিসপত্র, যেগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। থালা, বাসন, প্লেট, মানে সবকিছুই ছিল মোটামুটি। কাছে সব থেকে ভালো লাগে মাটির যে ছোট ছোট কাপ ছিল সেগুলো দেখতে। এগুলো হচ্ছে অনেক বেশি কিউট ছিল, মন চাচ্ছিল এখান থেকে সবগুলো নিয়ে আমার বাসায় চলে যাই। পাশে ছিল একটা খাবারের দোকান, যেখানে অনেক রকমের নিমকি আইটেম ছিল। প্রায় অনেক ধরনের নিমকির আইটেম ছিল, যেগুলো দেখতে অনেক বেশি লোভনীয় লাগছিল। এখানে যে সাদা জিনিসটা রাখা আছে, এই জিনিসটার নাম আসলে আমি ভুলে গেছি। এগুলোকে মনে হয় বাতাসা বলে থাকে। ছোটবেলায় আমার এগুলো অনেক খাওয়া হয়েছে। সাথেই ছিল লাড্ডু, লাড্ডু কিন্তু অনেক বেশি মজার ছিল। কিছু জিলাপির আইটেম। এই দোকানের জিনিসগুলো অনেক বেশি সুন্দর ছিল, বিশেষ করে এই দোকানের জিনিস দিয়ে কিন্তু অনেক সুন্দর করে ঘর সাজানো যাবে। মানে যে জিনিসগুলো ছিল এগুলো দিয়ে যদি একবার ঘর সাজানো যায়, ঘরটা সত্যি অন্যরকম হয়ে যাবে। এই দোকানটা কিন্তু অনেক সুন্দর করে সাজানো হয়। চেষ্টা করছিলাম মোটামুটি এখানে সবগুলো দোকান ঘুরে ঘুরে দেখার জন্য। আমরা একটু সামনের দিকে যাব, আর সামনের দিকে যেতে আমি অনেকগুলো বেলুন দেখতে পাই। আমি বাচ্চা থাকতাম তাহলে এখান থেকে আমি অনেকগুলো বেলুন নিয়ে যেতাম বাসায়।
চলো এখন যাবো চুড়ির দোকানে, তুমি আমাকে চুড়ি কিনে দিবা? চলো তাহলে।
এখানে মাত্র 30 টাকা দিয়ে অনেক সুন্দর সুন্দর ভ্যান, ক্লিপ, কাঁকড়া এগুলো পাওয়া যাচ্ছিল। এখানে কিছু ক্লিপ আইটেম আর কাঁকড়াগুলো দেখছিলাম যে কেমন।
দেখো এই জিনিসটা অনেক কিউট না? শুনো, এখন আমি যা দেখবো সবকিছু আমার কিনা দিতে হইব।
পাগলের সুখ মনে মনে।
না, মনে মনে না, ওপেনে।
এখানে আরো অনেক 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 ভ্যান, ক্লিপ, কাঁকড়া বা কসমেটিকের দোকান ছিল। এখানে হচ্ছে অনেক অল্প টাকাতে হচ্ছে সুন্দর সুন্দর ভ্যান, ক্লিপ প্লাস হচ্ছে চুড়ি অনেক সুন্দর সুন্দর পাওয়া যাচ্ছিল। সবগুলো দোকান আমি চেষ্টা করছিলাম ঘুরে ঘুরে দেখার জন্য। প্রায় সবগুলো দোকানে সেম আইটেমের হচ্ছে এই ভ্যান, ক্লিপ, কাঁকড়া বা কসমেটিক যেগুলো পাওয়া যাচ্ছিল সেম ছিল। এখানে কিছু কিছু দোকানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছিল, যেগুলো হচ্ছে আমরা অন্যান্য দোকানে গেলে কখনোই পেতাম না।
আসতে ঘুরতে ঘুরতে হচ্ছে আমাদের খিদা লেগে গেছে, তো এখন হচ্ছে আমরা যাব খাবার খেতে। শোনো, কি খাওয়াইবো আমাকে বলো?
তো আমি খুঁজতেছি যে কি খাওয়ানো যায়।
এখানে তেমন কিছু ভালো কিছু নাই যা খাওয়া যায়।
এই রাস্তা দিয়ে একটু পর পরই হচ্ছে গাড়ি আসে, মানে রাস্তার মধ্যে হেঁটেও মানে শান্তি নাই।
অনেক খোঁজাখুঁজির পর একটা গেম পেলাম যেটা খেলতে অনেক বেশি ভালো লাগে আমার। এই খেলাটা আমি আজকে প্রথমবারের মতন খেলবো। এটা হচ্ছে এই বন্দুক দিয়ে আমি কতগুলো হচ্ছে বেলুন ফাটাবো। আমার নিশানাটা অনেক বেশি বাজে হয়ে গেছে, আমি বেশি বেলুন হচ্ছে ফাটাতে পারিনি। এখানে আমাকে 8টা বেলুন ফাটাতে দেওয়া হবে, এরপর হচ্ছে আমি আবার টাকা দিয়ে আবার 8টা বেলুন ফাটাতে পারবো। তার মধ্যে আমি অনেকগুলো বেলুনই ফাটাতে পারিনি। যাই হোক, এরপর হচ্ছে আমরা অন্য আরেকটা দোকানে যাই, যে দোকানে হচ্ছে একই গেম ছিল। এই দোকানের আঙ্কেলটা বিশেষ করে অনেক অনেক বেশি ভালো ছিল। ওই দোকানে হচ্ছে যেখানে খুশি সেখানে হচ্ছে মারতে দিত না, এক সিরিয়ালে মারতে দিত। আর এখানে হচ্ছে যেখানে খুশি সেখানেই আমি হচ্ছে মারতে পারবো। এটা আমার অনেক বেশি ভালো লাগে। এরপর চলে যাব হচ্ছে নাগরদোলাতে ওঠার জন্য। তো এখানে হচ্ছে প্রথমে আমরা টিকিট কেটে নিব। আবার টিকিট ছাড়া এখানে উঠতে দিবে না। ক্যামেরাম্যান হচ্ছে এখান থেকে দুইটা টিকিট নিয়ে নিল আমার জন্য আর হচ্ছে তার জন্য। এরপর নাগরদোলাতে উঠে আমার একটা নাজেহাল অবস্থা। আমি না পারছিলাম এখান থেকে বের হয়ে যেতে, না পারছিলাম বসে থাকতে। এখন যাবত মেলাতে ঘুরছিলাম, তাই অনেক বেশি ক্ষুধা লেগেছে। তাই ভেবেছিলাম যে খেয়ে তারপর হচ্ছে মেলাটা ঘুরে ঘুরে দেখবো, কিন্তু তখন জানি কেন আমাদের আর তেমন ভাবে হচ্ছে খাওয়া দাওয়া হয়নি। এখানে ওরকম ভালো খাবার ছিল না, যা ছিল সব ভাজাভুজি আইটেম ছিল। এখানে অনেক সুন্দর করে চানাচুর মাখা বিক্রি করছিল, তাই আমি এখান থেকে চানাচুর মাখা নিয়ে নিলাম। হচ্ছে ঝালটা একটু বেশি দিয়েছে, আমি অতটা ঝাল খাই না। পর এক গ্লাস শরবত খেয়ে টুকিটাকি জিনিস কেনাকাটা করে সোজা চলে আসি বাসাতে। এই জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।